আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ নজরুল ইসলাম বাদল, আপনাদের, আমাদের এবং সারা দেশবাসীর প্রিয় ইউটিউব চ্যানেল Just Agriculture থেকে বলছিলাম। সুপ্রিয় দর্শক, আসলে অবস্থা খুবই খারাপ, দেখতেছেন একেবারে কাজ করতে করতে ঘেমে ভিজে অবস্থা ভয়াবহ। তারপরেও মনে করলাম যে আপনাদেরকে এই ভিডিওটা দেওয়া খুবই দরকার, যার জন্য ভিডিওটা শ্যুট করার জন্য প্রস্তুতি নিলাম। আপনারা জানেন যে আমরা প্রচুর পরিমাণ ড্রামের মধ্যে খেজুর চারা রেডি করতেছি আপনাদের জন্য, এবং আমরা জানেন যে এই বছর 22 মাসে একটি গাছে খেজুর পেয়েছিলাম, সেই গাছটি কিন্তু বিক্রি করেছি 3 লক্ষ টাকা। দাম আমি বলি নাই, তারা দাম জোর করে টাকা দিয়ে নিয়ে গেছে। আর ওই গাছটিতে খেজুর ছিল প্রায় 30 কেজি, যেটা বৃক্ষমেলায় 215 216 নম্বর স্টল আসলে গার্ডেনে গাছটি দেখতে পারবেন। কারণ বৃক্ষমেলায় দেখছেন যে এই খেজুর গাছ নিয়ে কত মিথ্যা কথা চলতেছে, তার মধ্যে আমি উল্লেখযোগ্য বলি, খান নার্সারিতে একটা খেজুর গাছ আপনারা দেখছেন, যেটা আসলে মানিকগঞ্জের ইউসুফ ভাইয়ের একটি গাছ। ওখান থেকে তারা 1 লক্ষ টাকা দিয়ে কিনে মেলাতে নিয়ে আসছিল। মেলাতে তারা আসলে বেশি খেতে যেয়ে সেটা কমও মিলে নাই, ছাগল কাণ্ডের সাথে তুলনা হয়ে গেছে। আর আমার যে গাছটি দেখছেন ছোট একটি গাছ, যেটার বয়স হলো মানে রোপণের পরে 22 মাসে খেজুর আসছে, 25 মাসের মাথায় আমি বিক্রি করেছি। যার খেজুরের পরিমাণ প্রায় 30 কেজির মতো খেজুর, আপনারা সবাই দেখছেন যারা বৃক্ষমেলায় গিয়েছেন। এখন আপনাদেরকে ধামের জন্য আমরা কিভাবে মাটি রেডি করলে এরকম ফলাফল পাওয়া যায় সেই বিষয়গুলো তুলে ধরবো। আমরা আমাদের একটা পরিত্যক্ত ঘরের ভিতরে কাজ করতেছি, কারণ এখন প্রতিদিন বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে আসলে কাজ করা যায় না, যার কারণে আমাদের একটা পরিত্যক্ত বলতে বলা যায় না, এটা আমাদের একটা আসলে কি বলে দেখেন ওই যে একটা গরুর ঘর ছিল আর কি আমাদের, যদিও আমরা আবার গরুতে ফিরে আসবো খুব শীঘ্রই। আমরা দেখাচ্ছি যে চারিগুলা, আর পাশে আমাদের বড় একটি ছাগলের খামার ছিল, আপনারা সবাই জানেন। আর এর সাথে দেখেন তো কিছু ছাগল আমাদের রয়েছে, এই দেখেন বাচ্চা দিছে ছাগল, ওই যে একটা দেখতেছেন বাচ্চা দিছে, এটা খুব কি আমি আপনাদেরকে দেখাই দেখাই দেখাই, এই ধরেছি একটা, দেখেন এই যে দেখতেছেন, ওই দেখতেছেন, এই তো এই একটি বাচ্চা, আর ওই যে আরেকটি বাচ্চা দেখেন, ও ওই যে চলে গেল। দেখ আমরা এখন মূল বিষয়ে চলে আসি। দেখতেছেন এরা আমার প্রতিবেশী পাশেই, এরা এমনিতে ঘুরে ঘাড়ে খায়, তেমন কোনো কাজ করে না। একজন ওই যে যারা দেখতেছেন, কি নাম, নাম কি, জোর নাম কও, তোমার নাম কও কি, কি নাম তোমার?
নাদিম।
শাকিল। আসলে খুব ভালো একটা ছেলে, কিন্তু বুদ্ধি প্রতিবন্ধী। তারপরেও মাশাআল্লাহ কখনো কোথাও কোনো হাত দিবে না, চুরি করবে না, তারপরে কারো কোনো ক্ষতি করবে না, কিন্তু যখনই ডাকবো সে চলে আসে। আমিও মোটামুটি সবসময় দেখা গেছে যে টাকা পয়সা যা লাগে দিই, তাতে ওরা খুবই সন্তুষ্ট। আর এই যে পাশে হলো কি নামটা বলতো, নাদিম।
নাদিম।
এটা কিন্তু দেখছেন যে কেঁচো সার, একদম অরিজিনাল কেঁচো সার। বাজারে কেঁচো সার নিয়েও কিন্তু অনেক দুই নম্বরই হয়। এটা আমাদের একদম পিওর অরিজিনাল খেজুর সার, আমাদের টাঙ্গাইল থেকে আমি সংগ্রহ করি, দেখতেছেন। আর এই যে পাশে দেখতেছেন যে আমি অলরেডি এই যে নিচে দেখতেছেন মাটি, তার উপরে হলো এই যে দেখতেছেন নারিকেলের ডাস্ট, তার উপরে কেঁচো সার। আমরা এগুলো কিন্তু তিন স্তরে ফেলতেছি। অর্থাৎ প্রথম আমরা এখানে এই যে বোল দেখতেছেন, 10 বোল মাটি দিয়েছি, তারপরে 10 বোল হলো ওই দেখতেছেন এটা হলো নারকেলের ডাস্ট বা নারিকেলের যে পিট বলে আর কি, যাই হোক আমরা সবাই চিনেন। এটা হলো 10 বোল। আর এই কিছু সার দেখতেছেন অলরেডি এখানে আমরা 5 বোল কিন্তু ছড়িয়ে দিছি। আর এই যে 5 বোল অলরেডি ছড়ানোর জন্য প্রস্তুতি চলতেছে। অর্থাৎ এক ভাগ কেঁচো সার, এক ভাগ মাটি, এক ভাগ হলো যা এই নারিকেলের ডাস্ট। এই তিনটা মিক্সার করে আমরা এই ঢামের মাটিটা রেডি করি। আর ইনশাল্লাহ এরকম করে রেডি করে যদি ঢামের চারা বসিয়ে দেওয়া যায়, খুব কম সময়ে খেজুর চলে আসে। আমরা আপনাদের জন্য হাজার খানিক প্রস্তুত করার জন্য কাজ করে যাচ্ছি। আশা করি এখন যেগুলো বসাচ্ছি 2026 সালে এই খেজুর চলে আসবে। তো দর্শক, আপনারা আশা করি ঢামের প্রস্তুতিটা এখন মাটির প্রস্তুতিটা ক্লিয়ার একদম লাইভ বুঝতে পারছেন। এটা হলো এক ভাগ মাটি, এক ভাগ নারকেলের ডাস্ট, আর এক ভাগ হলো ওই কেঁচো সার, মানে কেঁচো কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট যেটা। আর এটা একদম পিওর অরিজিনাল, যে মানে কেঁচো সারের মধ্যে 2 নম্বর চলতেছে। নানান প্রতিষ্ঠান কিন্তু এগুলোর মধ্যে বালি মিশিয়ে বিক্রি করে। আমি ইতিমধ্যে অনেক জায়গাতে কিনে ধরা খাইছি। এখন আমরা একটা ফার্মকে কন্ট্যাক্ট করে নিয়েছি, ওর পুরা সারটাই আমি নিয়ে আসি। যে কিছুদিন আগেও আমি প্রায় 5 টনের মতো নিয়ে আসছি, আবার আগামী মাসে আল্লাহর রহমতে 6 টন নিয়ে আসবো। এরকম নিয়মিত আমরা নিয়ে আসি, কারণ আমরা জৈব সার দেওয়ার চেষ্টা করি। এই যে এখানে দেখেন 50 কেজির সারের বস্তা, প্রতি বোলের মধ্যে 10 কেজি করে ধরে। আমরা এই মাটিটাকে রেডি করে এখন কমপ্লিট করে আমরা ঢামের মধ্যে দিয়ে তারপরে ঢামের চারাটা বসিয়ে দিব। চারাটা ধরে গেলে ইনশাল্লাহ এই চারাগুলোতে 2026 সালে খেজুর আসবে। আমরা কারণ এই নানাভাবে ডামের মধ্যে মাটি বানানো পরীক্ষা নিরীক্ষা করেই কিন্তু আমরা একটা নির্দিষ্ট মানে পদ্ধতিতে আসছি, যাতে করে এই কনফার্ম খেজুর আসে। কারণ আপনাদের জন্য এটা আমরা কিন্তু এইভাবেই রেডি করি যেন কনফার্ম খেজুর আপনারা পান। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদের কাঙ্ক্ষিত গাছগুলো পৌঁছে দিতে পারি এবং হস্তান্তর করতে পারি। আসসালামু আলাইকুম।